unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন।
এখন তুমি শুনে থাকবে অনেকে লেখে হুডু, ভুডু। হুডু আর ভুডুটা কি? হুডু কি আর ভুডু কি?
আচ্ছা।
হুডু আর ভুডু আমি যদি বলি যে মানুষ ওটাকে কিন্তু দেখায়, মানে যখনই বলছে ভুডু, বাবা তাহলে তো Black Magic করছে, কিন্তু ভুডু কিন্তু হিসাব মতন pure white magic, black magic কিন্তু একদমই না। তার কারণ বলি, ভুডু হচ্ছে একটা ধর্ম। এটা মানুষের মন থেকে আগে সব থেকে বড় হচ্ছে ভ্রান্তি আগে দূর করতে হবে। ভুডুটা কি? ভুডুটার নাম কি Black Magic? নয়। ভুডু হচ্ছে একটি ধর্ম, যেমন আমাদের সনাতন ধর্ম, ভুডু হচ্ছে তেমন একটা ধর্ম, ঠিক আছে। ভুডু কারা করছে? ভুডু হচ্ছে কি একদম আদিম যুগে এগুলো বেশি ছিল, যেটা এখনকার দিনে তোমার সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকাতে আছে, ব্রাজিলে আছে, ঠিক আছে, নাইজেরিয়াতে আছে, টাগোতে আছে। যারা যাদের যাদের ধর্মটাই হচ্ছে ভুডু ধর্ম। ভুডু ধর্মটা কি? ভুডু ধর্ম হচ্ছে এরা হচ্ছে গিয়ে যে মানে একেশ্বরবাদী, মানে এরা কিন্তু সব সর্বধর্মের দেবতাকে কিন্তু এরা কিন্তু সম্মান করে, আর খুব শান্তিপূর্ণ, শান্তপূর্ণ বলতে পারো, যে শান্তিপূর্ণ যদি বলো তাও, আবার যদি বলো শান্তভাবে করা, এদের কিন্তু একটা লক্ষণ। কিন্তু ইউরোপে একটা সময়, ইউরোপে আমেরিকাতে যারা নাকি ভুডু করতো তাদেরকে আখ্যা দেওয়া হতো উইচ ক্র্যাপ বলে, উইচ বলে, ডাইনি বিদ্যা বলে আখ্যা দিত। কারণ তারা বিশ্বাস করতো যে উইচক্র্যাফট হচ্ছে গিয়ে যেহেতু ডাইনি বিদ্যা, মানে তারা নিজে ডাইনি যারা প্র্যাকটিস করছে তাদের জন্যই দেশে মহামারী হচ্ছে, কোনো সন্তানের মৃত্যু হচ্ছে, কোনো পশুর মৃত্যু হচ্ছে, ফসল নষ্ট হয়ে যাচ্ছে দেশের, প্রচণ্ড পরিমাণে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, বা ধরো প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে। কিন্তু ওরা ভাবতে এই ভুডু যারা করছে, এই উইস উইচ ক্র্যাফটে যারা উইচ যারা ডাইনি বিদ্যা করে তাদেরকে আগে মেরে দাও, তাদের জন্য আমাদের দেশে সর্বনাশটা হচ্ছে। কিন্তু এর সাথে কিন্তু ভুডুর কিন্তু সত্যি কোনো মিল নেই। দেখবে সিনেমার জগতে বা গল্পভাবে অনেকে বলে যে পুতুলের মধ্যে ছুঁচ বিদ্ধ হচ্ছে কি না, তার মধ্যে বাজে আত্মাকে ডেকে বন্ধ করা হচ্ছে আর বাজে আত্মাকে দিয়ে বাজে কাজ করানো হচ্ছে।
এটা সিনেমার জগতে দেখায় যে পিন ফোটাচ্ছে পুতুলের মধ্যে, একটা খারাপ আত্মাকে ডেকে আনা হলো, পুতুলের মধ্যে ভরে দেওয়া হলো, তাকে আমি আমার দাস বানিয়ে নিলাম, দাস বানিয়ে নিয়ে আমি ওকে দিয়ে চারিদিকে বাজে কাজ করিয়ে বেড়াচ্ছি।
পিন ফোটাচ্ছে, বাজে কাজ করে। হ্যাঁ,
কিন্তু ভুডুতে আছে, যদি তারা সত্যিকারের মানে ভুডুয়ান হয়, তারা কিন্তু সেটা কি করবে, তারা নিশ্চয়ই পুতুল বানাবে, কিন্তু তার মধ্যে ভালো আত্মাকে প্রবেশ করাবে, যেটাকে বলা হয় হোয়াইট ম্যাজিক। ভালো আত্মাকে ডাকা হবে, ভালো আত্মাকে আবদ্ধ করা হবে এবং ভালো আত্মাকে দিয়ে প্রারম্ভিক যা যা যেখানে যেখানে খারাপ কাজ যারা করে বেড়াচ্ছে, ধরো তোমার বাড়িতে কেউ মান তোমাকে ধরো চালান মারলো কেউ তোমার বাড়িতে, এই কাজটা ওরা তখন ভুডুতন্ত্র দিয়ে কী করবে না, ওই ভালো আত্মাকে ডেকে এনে পুতুলের মধ্যে আবদ্ধ করে তাকে দিয়ে ওকে ওটাকে সংশোধন করবে। কিন্তু সাধারণ অর্থে মানুষ ভুডু ভাবে, বাবা ভুডু তার মানে উইসক্যাপ, এ ডাইনি বিদ্যা করছে, চরমভাবে Black Magic করছে, মানুষের খারাপ করে দিচ্ছে, কিন্তু
মানুষের কারণ ধারণাই তো এটাই, মানে এখন এত নেগেটিভিটি ছড়াচ্ছে যার জন্য মানুষের মধ্যে আসছে যে আচ্ছা এইটার মানেই মানে খারাপই করছে, ভালো কিছু করছে না।
খারাপ কিছু করছে, হ্যাঁ ভালো কিছু করছে না।
হুম।
এর মধ্যে জানো না, আমার চেম্বারে প্রায় অনেকে আসে, এসে আমাকে বলছে যে, কারণ মানুষের মাথায় এটা ঘুরছে ভুডু করে, ভুডু যারা করে, যারা ধরো ভুডু হচ্ছে একটা ধর্ম যেটা আরও বেশি জড়িত হচ্ছে আদিবাসী তন্ত্র, তো তার সাথে কিন্তু ব্ল্যাক ম্যাজিকের কিন্তু সম্পর্ক নেই, মানে আমি তার খারাপ বা আমি তার কোনো ক্ষতি করে দিচ্ছি না। এসে কিন্তু অনেকেই জিজ্ঞাসা করে, আচ্ছা তার মানে এই যে আত্মাকে আপনি যে ডাকছেন, তার মানে নিশ্চয়ই আপনাকে বললে আপনি যে কাউকে মেরে দেবেন, আমার যত শত্রু আছে আমি যদি বলি আপনি তার বাড়িতে চালান করে দেবেন।
<chuckles> আচ্ছা।
তো এরকম অনেকে আসে, অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করে এসে, জানো তো, মানে তাদের ধারণা যে আত্মা ডাকছি বলে, আত্মাকে দিয়ে কাজ করাচ্ছি বলে এইটা আমি এখন এখানে বসে উনি বলবে যে একে গিয়ে আপনি মেরে দিন, আমি ঠিক সুপারি কিলারের মতন তাকে মেরে দেবো, মানে এরকম একটা ব্যাপার চিন্তা ভাবনা কিন্তু মানুষের মধ্যে আসছে।
হুম। চিন্তা ভাবনা।
আরও বেশি গ্রো করেছে, কিছু মানুষ আছে যারা মানে অযৌক্তিক কিছু কথাবার্তা বলে মানুষকে বিব্রত করে, মানে ভুল রাস্তা দেখায়। যেমন ধরো সত্যি কি অনলাইনে কাউকে মেরে দেওয়া যায়? সম্ভব? অনলাইনে বসে বসে আমি মেরে দেবো, এটা কি সম্ভব?
স্বাভাবিক।
আমি কাজটা করলাম না, অনলাইনে আমি কি মানে মোবাইলের মাধ্যমে বা এগুলোর মাধ্যমে আমি ভূত পাঠিয়ে দেওয়া যায়? এটা কি সম্ভব কখনো? তো এরকমও মানুষ অবান্তর কিছু প্রশ্ন করে, অবান্তর কিছু আবদার করে, আমি এখানে বসে আছি, আমি নাকি মোবাইলের মাধ্যমে নাকি প্যারিসে নাকি চালান করে দেবো। মানে এই যে মানুষের একটা মানে কোথা থেকে এই ভুলভ্রান্তিগুলো তারা মাথায় নিয়ে আসে আমি জানি না, কিন্তু সঠিকভাবে আমি যদি এ করি, আমাকে তো বাবা কাজে বসতে হবে। আর আমি আত্মা ধরছি মানে এই না যে কেউ আমাকে এসে বলবে যে ম্যাডাম অমুককে কিন্তু আমার একদম পছন্দ না, ও আমার অনেক দিন ধরে শত্রু, উনি ওনাকে আপনি একদম শেষ করে দিন। মানে আজকের দিনে দেখছি ভালো কাজের জন্য যা না মানুষ আসছে, খারাপ কাজের জন্য মানুষ বেশি করে আসছে।
ক্ষতি করার জন্য আসছে।
তখন কিন্তু কেউ পারিশ্রমিক নিয়ে কোনো রকম কথা কাটাকাটিতেই যায় না, তখন মানে একদম অফার করছে তারা, আপনি বলুন না, আপনি আপনার যা যা লাগবে আপনি শুধু বলে দিন। মানে এইরকমভাবে মানুষ কিন্তু প্রস্তাবও দেয়। কিন্তু যারা সত্যিকারের হোয়াইট ম্যাজিক করে আসছে তারা কিন্তু হুট করে কখনো ব্ল্যাক ম্যাজিকটাই করবে না। হোয়াইট ম্যাজিক আর ব্ল্যাক ম্যাজিকের মধ্যে কী পার্থক্য? হোয়াইট ম্যাজিক হচ্ছে মানুষকে ভালো করব, ব্ল্যাক ম্যাজিক হচ্ছে মানুষকে মেরে দেবো।
আর খারাপ কর।
এইবার শুধু আমাকে অ্যাপ্লাই কেন করতে হচ্ছে? এই যে এত ধরো এত মানুষ বান মেরে আসছে, চালান করা আছে তাদের, সেখানে তারা আসছে, বাড়িতে স্পিরিট পর্যন্ত চালান করা রয়েছে, তারা আসছে। তো আজকের দিনে কিন্তু আমার যে কাজগুলো হয় কি হোয়াইট ম্যাজিকের দ্বারা, মানে আমি কিন্তু ব্ল্যাক ম্যাজিককে রিমুভ করছি হোয়াইট ম্যাজিক দ্বারা। তা বলে এইটা না যে আমি ব্ল্যাক ম্যাজিক করছি, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করছি মানে এই না যে আমি ব্ল্যাক ম্যাজিক করে বেড়াচ্ছি। তো এই যে মানুষের বিভিন্ন রকম প্রশ্ন, মানে বিভিন্ন রকম আবদার,
আর লোকে এটা ভুলও বোঝে, মানে অনেক সময় লোকে ভাবে যে আপনারা শুধু ব্ল্যাক ম্যাজিকই করছেন, লোকের ক্ষতিই করছেন।
হ্যাঁ
এটা কিন্তু আমি দেখেছি, কমেন্টেও দেখেছি যে লোকে ভাবে যে আপনারা ক্ষতি করছেন, কি করছেন এসব উল্টো পাল্টা জিনিস, এই জিনিস।
ক্ষতি করছি, হ্যাঁ হ্যাঁ কি করছি,
আরে ভাই, উল্টোটাও তো হতে পারে যে ভালো করছে মানুষের,
হ্যাঁ। তো আজকে ধরো আজকে ধরো
এটা লোকে বোঝে না।
বগলা প্রয়োগ করছে, অনেকেই বগলামুখী করছে, তো তার উল্টো তো প্রত্যঙ্গিরাও আছে। আমি তো আমি তো প্রত্যঙ্গিরাও করে দিতে পারি, আমি তো ওটাকে উল্টেও দিতে পারি, তাই না? আমি যদি বগলা প্রয়োগ করতে পারি তাহলে আমি প্রত্যঙ্গিরাও করতে পারি। সেখানে
আচ্ছা, বগলা প্রয়োগের ফলে কি হয়?
দেখো বগলা যদিও অন্য প্রসঙ্গ থেকে আবার অন্য প্রসঙ্গে ঢুকে যাচ্ছি।
<chuckles> হ্যাঁ, না জাস্ট সিম্পল ওইটুকুনি বলেই জাস্ট কি হয়?
হ্যাঁ, বগলা বগলা প্রয়োগ হচ্ছে স্তম্ভন করে দেওয়া, ঠিক আছে?
আচ্ছা।
ধরো তোমার প্রচুর শত্রু আছে, হুম, সেখান থেকে তোমাকে আমি রেস্কিউ করছি, তাদের থেকে বাঁচাচ্ছি, সেভ করছি, স্তম্ভন করে দিচ্ছি, মানে স্তম্ভন, তাকে আমি দাবিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
প্রত্যঙ্গিরা করে, প্রত্যঙ্গিরা কি, তাকে আমি উল্টো প্রত্যঙ্গিরা করে দিলাম, মানে তাকেই আমি তোমারটা তার দিকেই আমি ফিরিয়ে দিলাম,
আচ্ছা, বুঝতে পেরেছি।
উল্টো,
মানে এটা এই যাওয়ার দিকে এরম হয়ে যাবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, বুমেরাং হয়ে তার দিকে চলে গেল।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা, এবার যেটা বলছিলেন।
হ্যাঁ, তো কিসে ছিলাম আমি, কি বলছিলাম?
হুম, ওই তো যেটা Black Magic নিয়েই বলছিলেন যে এরকম করছেন।
হ্যাঁ, হোয়াইট ম্যাজিক আর ব্ল্যাক ম্যাজিক।
হুম, হুম।
তো এবার হুডু আর ভুডু, হুডু আর ভুডু কিন্তু কনসেপ্ট পুরো আলাদা। হুডু এক জিনিস, ভুডু এক জিনিস। আজকে ভুডু যদি আমি করি, ভুডু করতে কিন্তু প্রচুর রকম ভেষজ জিনিস লাগে, প্রচুর রকম ভেষজ জিনিস লাগে। কারণ ভুডুতে দেখবে তোমার বিভিন্ন পশু পাখিকে কিন্তু মূর্তি বানিয়ে কিন্তু পুজো করা হয় ভুডুতে। কুমিরের মাথা, ঠিক আছে, বানরের মাথা, তারপরে ধরো কোনো পাখির মাথা, মানুষের মাথা, এগুলো কিন্তু বানিয়ে কিন্তু পুজো করা হচ্ছে। মানে প্রকৃতির পুজো করছি, প্রকৃতির পুজো করছে। ভুডুয়ানরা কিন্তু প্রকৃতির পুজোতেই বিশ্বাসী, প্রকৃতি থেকেই জিনিস নেবে, ওইটা দিয়েই কিন্তু তারা কাজ করবে। আর হুডু হচ্ছে কি, হুডু হচ্ছে সামগ্রী, আর হচ্ছে ধরো আমাদের এখানে আমরা বলি না লাল কিতাব, মানে টোটকা, টোটকা দিচ্ছি ধরো মানুষকে লাল কিতাবের।
হুম, লাল কিতাব।
তো হুডুটা হচ্ছে ঠিক তাই, আমি সেখান থেকে ভেষজ জিনিস কিছু হার্বস নিয়ে আমি মানুষকে কিন্তু প্রয়োগের দ্বারা কিন্তু আমি আবার ঠিকঠাক জায়গাতে নিয়ে আসছি।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।